হ্যালো স্টুডেন্টস, মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের madhyamik geography থেকে ভূবৈচিত্রসূচক মানচিত্র, উপগ্রহ চিত্র এই অধ্যায় অর্থাৎ লাস্ট যে অধ্যায়টা রয়েছে এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কয়েকটা কোশ্চেন আমরা দেখে নেব। সিলেক্টিভ খুবই কম কোশ্চেন, মাত্র তেরো চোদ্দোটা কোশ্চেন হয়, এর বাইরে কোনো কোশ্চেন হয় না। এগুলো আমাদেরকে রেডি করে নিতেই হবে। মনে রাখবে এখান থেকে কোনো পাঁচ মার্কসের কোশ্চেন থাকে না। টোটাল এই অধ্যায় থেকে তোমাদের আসে আট মার্কস, ঠিক আছে? শর্ট কোশ্চেন দুই মার্কস এবং তিন মার্কস মিলিয়ে আট মার্কস। কিন্তু এই আট মার্কস থেকে যেন আটই তোমরা নিতে নিয়ে আসতে পারো সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে, কারণ এখানে বেশি কোশ্চেন নেই, মাত্র বারো চোদ্দোটা কোশ্চেন। ওকে, আর শর্ট কোশ্চেন রয়েছে গুটি কয়েক, যেহেতু এই বারো চোদ্দোটা কোশ্চেন তিন মার্কসের করলেই শর্ট কোশ্চেন দু নম্বরের কোশ্চেন অলরেডি তোমরা করে নিতে পারবে। চলো আমরা কোশ্চেনগুলো দেখে নিই ঝটপট। দেখো তিন মার্কস দিয়ে শুরু করছি। উপগ্রহ চিত্র ভূবৈচিত্র সূচক মানচিত্রের পার্থক্য খুবই ইম্পর্টেন্ট। দেখো পাশে অনেকগুলো স্টার দেওয়া রয়েছে। নেক্সট জিওস্টেশনারি ও সানসিনক্রোনাস উপগ্রহের পার্থক্য, উপগ্রহ চিত্রের প্রধান তিনটি বৈশিষ্ট্য, মানচিত্র উপগ্রহ চিত্রের পার্থক্য, উপগ্রহ চিত্র তোলার বিভিন্ন পর্যায়গুলি লেখো। নেক্সট রয়েছে দেখো উপগ্রহ চিত্রের তিনটি ব্যবহার উল্লেখ করো, খুবই ইম্পর্টেন্ট। ভূবৈচিত্রসূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলগুলি উল্লেখ করো। ব্র্যাকেটে দিয়ে রেখেছি দেখো ছকের সাহায্যে, অর্থাৎ বিভিন্ন ধরনের স্কেলগুলি যে উল্লেখ করবে ছকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা যায়, দেখতে ভালো হয়, তোমাদের খাতাটা অনেক বেশি সুন্দর হয়, ইউনিক হয়, ঠিক আছে? লেখার স্টাইল অনেক সুন্দর হয়। সেক্ষেত্রে আনসারগুলো যদি চাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কীভাবে লিখলে ফুল মার্কস পাওয়া যায়, লেখার প্যাটার্ন কীভাবে সুন্দর করা যায়, সেগুলো তাহলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো টিসিসি ও এফসিসি এর পার্থক্য, ভূবৈচিত্র সূচক মানচিত্রের সুবিধা অসুবিধা লেখো, অর্থাৎ সুবিধাও করতে হবে অসুবিধাও করতে হবে। স্কেল ভেদে বিভিন্ন প্রকার ভূবৈচিত্রসূচক মানচিত্রের শ্রেণীবিভাগ করো। এগারোর দাগে রয়েছে উপগ্রহ চিত্রের সুবিধা লেখো, ব্যবহার লেখো, অসুবিধা লেখো। অর্থাৎ উপগ্রহ চিত্রের সুবিধা আমাদেরকে করতে হবে, ব্যবহার করতে হবে, অসুবিধা করতে হবে। নেক্সট টপোগ্রাফিক্যাল মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন স্কেলগুলি উল্লেখ করো। নেক্সট সর্বশেষ রয়েছে ভূবৈচিত্রসূচক মানচিত্রের বৈশিষ্ট্য। ওকে, এর বাইরে কোনো কোশ্চেন জাস্ট হয় না। ওকে, এগুলো তোমাদেরকে রেডি করে নিতেই হবে। আর তিন মার্কসের কোশ্চেন মানে একসাথে রেডি করা থাকলে আনসারগুলো তোমাদের খাতায়, যদি চাও অবশ্যই আমি রেডি করা আনসারগুলো দিয়ে দিতে পারি, অবশ্যই তাহলে কমেন্ট করে জানাও। তাহলে তিন মার্কসের এই সবকটা কোশ্চেন রেডি করতে কতক্ষণ লাগে? মাত্র তিন চার, ম্যাক্সিমাম পাঁচ ঘন্টা।
ঠিক আছে? তাহলে দুই দিন বসলেই তোমাদের হয়ে যাবে। দুই দিন বলছি না, মানে দুইবার, একদিন সকালে একটু বসলে একটানা বসবে না, তাহলে একঘেয়েমি হয়ে যায়, করতে ভালো লাগে না। মানে দুইবার বসলেই জাস্ট সবগুলো কমপ্লিট হয়ে যায়। তাহলেই কিন্তু তোমরা এই অধ্যায় থেকে সম্পূর্ণ মার্কস নিয়ে আসতে পারবে। এই ছোটো ছোটো জিনিসগুলো খেয়াল রাখো, কিভাবে আটে আট নিয়ে আসবো, তবেই আমাদের ফুল মার্কস আসবে, ঠিক আছে? নইলে কিন্তু করে নিয়েছি হয়ে যাবে সেটা করলে হয় না, ওই এক এক করে কমতে কমতেই তোমাদের কমে যায়, ঠিক আছে?
ঠিক আছে, চলো নেক্সট আমরা চলে আসবো দুই মার্কসের কোশ্চেনে।
চলো নেক্সট আমরা চলে আসবো দুই মার্কসের কোশ্চেনে। দেখো এখানেও দশ থেকে বারোটা রয়েছে, দুই মার্কসের দশটা কোশ্চেন করতে এমন কিছু না, রেডি থাকলে কোশ্চেনগুলো জাস্ট থাকলে দুই মার্কসের দশটা এক থেকে দেড় ঘন্টা দু ঘন্টায় হয়ে যায়। এইগুলো কিন্তু তোমরা স্কিপ করো না, একটাও মিস করো না, তাহলেই কিন্তু মুশকিল, তোমরা এইভাবেই কিন্তু গাফিলতি করে দাও, ঠিক আছে? এইগুলো করে নাও, তাহলেই দেখবে এই অধ্যায় থেকে সম্পূর্ণ মার্কস চলে আসছে। দেখো ভূবৈচিত্রসূচক স্কেলে RF এর ব্যবহার উল্লেখ করো। নেক্সট sensor বলতে কি বোঝো, খুবই ইম্পর্টেন্ট, দেখো অনেকগুলো স্টার দেওয়া রয়েছে। remote sensing ki, এটাও খুব ইম্পর্টেন্ট। প্যাসিভ sensor বলতে কি বোঝো, pixel কি, FCC ki, বিভেদন কি, ভূবৈচিত্রসূচক মানচিত্র কি। নেক্সট আসছি, দেখো নেক্সট রয়েছে জিওস্টেশনারি উপগ্রহ কি বা সংজ্ঞা, ডিগ্রি সিট টপোগ্রাফিক্যাল মানচিত্র বলতে কি বোঝো, এনআরএসসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত, প্রচলিত প্রতীক চিহ্ন কি, মিলিয়ন সিট কি, RF এর ব্যবহার, সোয়াথ কাকে বলে, জিআইএস সিস্টেম কি। নেক্সট রয়েছে সানসিনক্রোনাস উপগ্রহ কি, ভগ্নাংশ সূচক স্কেল কি, sensor কয় প্রকার ও কি কি, কৃত্রিম উপগ্রহ বলতে কি বোঝো। এখানে কিছু কমন কোশ্চেনও রয়েছে যেটা তিন মার্কসেও ছিল, যেমন জিওস্টেশনারি উপগ্রহ কি, সানসিনক্রোনাস কি, এখানেও সেখানেও ছিল, এখানেও ছিল, দুই মার্কসেও আসতে পারে, তিন মার্কসেও আসতে পারে। ওকে, আশা করি কোনো অসুবিধা হবে না। বারবার বলছি কোশ্চেনগুলো আনসার যদি রেডি করা চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। নেক্সট আমরা খুব একদম কম সময় ঝটপট দেখে নেব শর্ট কোশ্চেনগুলো, এইগুলোও কিন্তু এইগুলো প্র্যাকটিস করলেই এই অধ্যায় থেকে জাস্ট হয়ে যাবে। ওকে, চলো দেখে নিই। দেখো শর্ট কোশ্চেনগুলো একটু দেখে নিই, যদিও এরপর তোমরা টেস্ট পেপার পেয়ে যাবে, সেখান থেকে যে যে শর্ট কোশ্চেনগুলো প্রতি পেজে রয়েছে সেইগুলো প্র্যাকটিস করলেই হয়ে যাবে, এইগুলো পেয়ে যাবে। তাও আমরা ঝটপট এক ঝলকে দেখে নিচ্ছি। ভূসমলয় উপগ্রহের কক্ষপথকে কি বলে? সূর্য সমলয় উপগ্রহগুলির উচ্চতা ড্যাশ। উপগ্রহ চিত্র কোন রূপে প্রকাশ করা হয়? টপোগ্রাফিক্যাল মানচিত্রের সমোন্নতি রেখা ড্যাশ রং দিয়ে দেখানো হয়। এখানে হয়তো ছবির কোয়ালিটিটা একটু খারাপ রয়েছে, শুনে নাও তাহলে বুঝতে পারবে। ভূবৈচিত্র্যসূচক মানচিত্র প্রস্তুত করে ড্যাশ সংস্থা। র্যাডার হলো এক প্রকার প্যাসিভ sensor, সত্য না মিথ্যা?
পৃথিবীতে আন্তর্জাতিক সিরিজে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সংখ্যা কয়টি? ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে মিলিয়ন সিটের বিস্তার ড্যাশ। নেক্সট রয়েছে, মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখান থেকে চালু হয় তাকে প্ল্যাটফর্ম বলে, সত্য নাকি মিথ্যা? টপোসিটে অনিত্যবাহ নদীকে কী রঙে দেখানো হয়? উপগ্রহ চিত্রে বনভূমিকে কী রঙে দেখানো হয়? ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহের নাম কি? উপগ্রহ চিত্রে বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্য দেখানো হয়, সত্য নাকি মিথ্যা? RF স্কেলের পুরো কথা কি? এস ও আই অর্থাৎ সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত? নেক্সট রয়েছে, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ইঞ্চি সিটের বিস্তার কত? ভারতের একটি ভূসমলয় উপগ্রহের নাম লেখো। উপগ্রহ চিত্রে ড্যাশ রং ব্যবহার করা হয়। উপগ্রহ চিত্রে লাল রং দ্বারা কি দেখানো হয়? নেক্সট রয়েছে, র্যাডার এক ধরনের sensor, সত্য নাকি মিথ্যা? ভারতের প্রথম সফল কৃত্রিম উপগ্রহ কোনটি? ইনস্যাট ওয়ান হলো একটি সূর্য সমলয় উপগ্রহ, সত্য নাকি মিথ্যা? ভূবৈচিত্র্যসূচক মানচিত্র প্রস্তুত করে ড্যাশ বিভাগ। একটি জিওস্টেশনারি উপগ্রহের নাম লেখো। বেশি সংখ্যক pixel উপগ্রহ চিত্রের গুণগত মান হ্রাস করে, সত্য নাকি মিথ্যা? ছদ্মরঙে সবুজ অরণ্যকে কী রঙে দেখানো হয়? মেরু বরাবর পরিক্রমণকারী কৃত্রিম উপগ্রহ হল ড্যাশ। নেক্সট রয়েছে, কোন মানচিত্রে সমোন্নতি রেখার সাহায্যে ভূপ্রকৃতিকে বোঝানো হয়? একটি সক্রিয় sensor এর উদাহরণ দাও। জিওস্টেশনারি উপগ্রহগুলির উচ্চতা ড্যাশ। উপগ্রহ চিত্রে বনভূমিকে কী রঙে দেখানো হয়? ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ডিগ্রি সিটের RF কত? ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে মিলিয়ন সিটের বিস্তার কত? ওকে, আমি এই সমস্ত কোশ্চেনগুলোর আনসার কোনো একটা ক্লাসে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখন এই পর্যন্তই, সঙ্গে থাকো।